আজকে যে আর্ন্তজাতিক মাদক বিরোধী দিবস, এর ব্যাপারে আপনারা অনেক কথা শুনলেন। আজকে প্রতিপাদ্য বিষয় হচ্ছে মাদকের আগ্রাসন দৃশ্যমান, প্রতিরোধী সমাধান। তো আপনারা ইতিমধ্যেই মাদকের ব্যাপারে বেশ কিছু কথাবার্তা আপনারা শুনে ফেলেছেন, তাই না? তো এই জিনিসটা দেখা যাচ্ছে না যে কে মাদক নিচ্ছে না নিচ্ছে না, মানে যারা মাদক নেয় তারাই লুকাই চুকাই নেয়, প্রকাশ্যে তো মাদক নেয় না। এবং এইটা আমরা আজকে যে প্রতিপাদ্য বিষয়ের মূল কথা হচ্ছে মাদক যে নেওয়াটা নিষেধ এবং এইটা প্রতিরোধ করবো আমরা, প্রতিরোধ, যে মাদক পাওয়াই যাবে না, মাদকের চাষই হবে না, তাহলে নিবেটা কি? তাহলে মাদকের রুগীও হবে না, নেশাসক্ত হবে না, চিকিৎসাও লাগবে না। এইটা হল মূল কথা। তো প্রথমে আমরা দেখি যে আসলে মাদকটা যে নিচ্ছে, এই নেয় কেন? আপনারা মাদক নেন? নেন না, তো ও নিচ্ছে কেন? ওর মনটা হচ্ছে দুর্বল, ওর মনটা কিউরিয়াস যে মাদক নিলে কি হয় দেখি, ও চ্যালেঞ্জ নেয় বন্ধু বান্ধবের সাথে, আমি নেবো, আমি ইয়ে বানাবো কিন্তু আমার কিছু হবে না, আমি ইয়ে বানাবো কিন্তু আমার কিছু হবে না। এই কিউরিয়াসিটি, চ্যালেঞ্জ এইভাবে নিচ্ছে সে। আর হচ্ছে এই যে সহজে পাওয়া যায়, ইজি অ্যাভেলেবল বলি আমরা, সহজলভ্য, এই মুদির দোকানে পাওয়া যায়। আবার যদি আপনি টেলিফোন করে দেখা গেল ওর বালিশের নিচে দিয়ে যাচ্ছে, ওই দারোয়ানকে দেয়, দারোয়ান বলে যে খালাম্মা ওই যে ভাইয়ের জন্য ভাইয়ের রুমে গিয়া বালিশের নিচে রেখে আসে। আর যখন বাসায় ঢোকে বলে যে আপনার বালিশের নিচে রেখে আসছি। মাদকাসক্ত রুগী ভর্তি হাসপাতালে, ড্রাইভার কি নিয়ে আসছে? খাবার নিয়ে আসছে। কি নিয়ে আসছে? খাবার নিয়ে আসছে। কিসের টিফিন ক্যারিয়ার করে খাবার নিয়ে আসছে? ওই টিফিন ক্যারিয়ার ভাতের মধ্যে ভাত দেওয়ার পর ওষুধ দিয়ে দিয়েছে মাদক, তারপর আবার ভাত, এইভাবে করে সাপ্লাই দিয়েছে। আপনি বোঝেন অবস্থাটা। মানে আমরা যেমন অক্সিজেন নিচ্ছি না, তদ্রূপ মাদকাসক্তরা ওইভাবে মাদক নেওয়ার জন্য ওই মাদক হচ্ছে তাদের জন্য অক্সিজেন, ওইটা না পেলে তার চলে না। এই জন্য ইজি অ্যাভেলেবল। যে অনেকে বেকার, চাকরি পায় না, ফ্রাস্ট্রেট হয়ে মাদক নিচ্ছে, অনেকে মানসিক রোগী তারা মাদক নিচ্ছে। আবার এই যে মনে করেন ভূমিকম্প হচ্ছে, সিডর হচ্ছে, সাইক্লোন হচ্ছে, ডিজাস্টার, এরপরে প্রাকৃতিক দুর্যোগের পর অনেকে ঘরবাড়ি নৌকা জাল টাল ভাসায় নিয়ে যায়, কী খাবো কী করবো, হতাশ হয়ে মাদক নিচ্ছে। মানসিক রোগীরা মাদক নিচ্ছে। ঘরের মধ্যে স্ত্রীর সাথে সম্পর্ক ভালো না, মাদক নিচ্ছে। ভালোবাসা করছে, প্রেম করছে, ব্যর্থ হয়ে গেছে, প্রেমিকার বিয়ে হয়ে গেছে, মাদক নিচ্ছে। পরীক্ষা খারাপ করছে, মাদক নিচ্ছে। ইনভেস্ট করছে শেয়ার মার্কেটে, মাইর খেয়েছে, মাদক নিচ্ছে। ব্যবসায় লস করছে, মাদক নিচ্ছে। তো এই নানাবিধ কারণেই আসলে মানুষজন মাদক নিচ্ছে।
কিন্তু এই যে মাদক নেওয়াটা, এই যে ব্যর্থতার পর বা ইয়ের পরে, এইটা হেলদি আর না। হ্যাঁ, এটাকে আমরা বলি ম্যাল অ্যাডাপটিভ কোপিং। মানে এইটা যেখানে তার আল্লাহর কাছে সাহায্য চাওয়ার কথা, যেখানে বাবা মার কাছে গিয়ে বলার কথা যে আমি তো এরকম পরীক্ষায় খারাপ করছি, তো পরীক্ষায় খারাপ করছি অসুবিধা কি, আবার পড়, আবার ভালো রেজাল্ট করবি, সেটা না করে সে মাদকের আশ্রয় নিচ্ছে। এই নেওয়াটা ঠিক না। এখন এই যে পারিবারিক অশান্তি বললাম, যে এই পারিবারিক অশান্তি যাদের থাকে তারা যে নেয়, তো পরিবারের একটা বড় ধরনের সাপোর্ট এখানে দরকার আছে, যে বাবা মায়ের কাছে যাতে সন্তানরা তাদের মনের কথাটা, দুঃখের কথাটা, কষ্টের কথাটা বলতে পারে। কিন্তু আমাদের সমাজ ব্যবস্থায় বাবা মার সাথে সম্পর্কটা থাকে কীরকম, যে আপনার জল্লাদ আর আসামি এই টাইপের, এই কই গেছিলি, এত দেরি হয়েছে কেন, বিশেষ করে যদি মেয়েরা একটু দেরি করে আসে ওদের উপরে আরও বেশি খড়গস্ত। সেইটা না, আপনার সন্তানের মধ্যে কষ্ট থাকতে পারে, দুঃখ থাকতে পারে, এটা অবলীলাক্রমে যাতে আপনার কাছে বলতে পারে, সেরকম একটা চ্যানেলিং করতে হবে। চ্যানেলিং করলেই আর এই সমস্যাটা থাকবে না। আর মাদক যদি কেউ নিয়েই ফেলে তাহলে কিছু সিমটম তো আপনারা বুঝতে পারছেন যে যে ছেলেটা বা যে মেয়েটা সবসময় ভালো রেজাল্ট করে, হঠাৎ করে দেখবেন তার রেজাল্ট খারাপ, দেখবেন যে একটা অসময় বাইরে যাচ্ছে, আগে সন্ধ্যার আগে ঘরে ফিরতে, সন্ধ্যা করে ঘরে ফিরতেছে, ঘরে ফেরার পরেই দেখা গেল যে সে দরজা লক করে দিচ্ছে, গায়ে গন্ধ, প্রতিদিন গোসল করে না, বেশি বেশি টাকা চাচ্ছে, রেজাল্ট খারাপ হচ্ছে, নতুন নতুন বন্ধু বান্ধব গজায়, আগের যে বন্ধু বান্ধব ছিল সেগুলো বাদ দিয়ে নতুন বন্ধু বান্ধব নিচ্ছে, এরকম কিছু ক্রাইটেরিয়া আপনি দেখতে পাবেন। তারপর সবসময় সর্দি কাশি লেগে থাকে, জ্বর, শরীর ভালো হয় না, ক্ষুধা মন্দা, খেতে ইচ্ছে করে না, ওজন কমে যাচ্ছে, রাত্রে ঘুম হচ্ছে না, দেখা গেল যে রাতে ঘুমায় না, দিনে রাতে জেগে থাকে, দিনে ঘুমায়, এবং এই যে মোবাইল টোবাইল এগুলো বেশি ব্যবহার করে, মোবাইলেও আসক্তি হয়ে যায়, টাকা চায়, বেশি বেশি টাকা চায়, এইগুলো হচ্ছে উপসর্গ। যে গল্প আমার এই বন্ধু বাকি ভাই বললেন যে টাকা চাইতে গিয়ে মায়ের সাথে ঝগড়া, বোনের গহনা চুরি করতেছে এবং একটা ক্রিমিনাল অ্যাক্টিভিটি করে, যেহেতু তার বেশি টাকা লাগে তখন সে চুরি করে। এখানে ওখান থেকে যে আপনার বন্ধু ভালো বন্ধু, সে দেখা গেলো এখন টাকা চুরি করে নিচ্ছে আপনার কাছ থেকে। আরে প্রথম তো আপনি তাকে সন্দেহ করেন না, কারণ সে তো ভালো বন্ধু, পরে দেখলেন সে মাদকাসক্ত এবং সে এরকম চুরি করতেছে এবং ক্রিমিনাল অ্যাক্টিভিটির সাথে জড়িত হয়ে যায়। রাজনীতিবিদরা তাদেরকে পলিটিক্যাল হাতিয়ার হিসেবে ব্যবহার করে, একটা মোটরসাইকেল ধরাই দেয়, একটা পিস্তল ধরাই দেয়, আর মাদক ধরাই দেয়, বাস সে শেষ। শুধুমাত্র এইটা অল্প বয়সী ছেলেমেয়েই নেয় না, বিশ্ববিদ্যালয়ে পড়ুয়া ছেলেমেয়েরাও নিচ্ছে, মেডিকেল কলেজে, বিশ্ববিদ্যালয়, ইঞ্জিনিয়ারিং ইউনিভার্সিটিতে যারা পড়াশোনা করে তারাও নিচ্ছে। তাই উত্তরণের উপায়টা কি? আমরা যেমন চিকিৎসা করব, শুধু চিকিৎসাই সমাধান তো না, এই যেটা বললো রিহ্যাব সেন্টারে নিয়ে আসবেন, এখানে নিয়ে আসবেন, ধরে বাঁধে নিয়ে আসবেন, আমরা ডিটক্সিফিকেশন করি, রিহ্যাবিলিটেশন করি, হ্যাঁ অনেক কিছু করি আমরা, কিন্তু তারপর দেখা যায় যে এক বছর যেতে না যেতে আবার এই মাদকাসক্ত ছেলেমেয়েগুলো আবার মাদক নিচ্ছে। কাজে একবার যে নেওয়া শুরু করে বারবার নেয়। কেন নেয়? যেহেতু এটা ইজিলি পাওয়া যায়, যে বন্ধুবান্ধবদের সাথে নিচ্ছে ওই বন্ধুবান্ধবরা আবার তাকে সহযোগিতা করতেছে, এই জন্য এখান থেকে ফিরে আসার সম্ভাবনাটা খুব কম।
ফিরে আসার সম্ভাবনাটা খুব কম হয়। এই জন্য আমরা যারা মাদক একবার নেয় তাদেরকে ওই পুরানো বন্ধুবান্ধবের সাথে সে চলবে না, ওই সিমটা চেঞ্জ করে ফেলবে। এবং যে এলাকায় সে থাকছে বাবা মাকে বলি যে ওই এলাকা থেকে আপনি অন্য এলাকায় চলে যান, কিন্তু দুঃখজনক হচ্ছে সেই এলাকায় আবার নতুন করে সে মাদক নেওয়া শুরু করে, কারণ ওখানে আবার নতুন বন্ধু বান্ধব গজায় যায়। একটা আন্ডারগ্রাউন্ড, একটা ব্ল্যাক হোল, আন্ডারগ্রাউন্ড একটা গ্রুপ আছে, তাদের সাথে তার বন্ধুত্ব হয়ে যায়। যে যে সমাজেরই লোক হোক না কেন, যে শিক্ষিত হোক আর অশিক্ষিত হোক, তাদের দেখা যায় যে একটা বন্ধুত্ব তাদের মধ্যে হয়ে যায়। একটু আগে বললাম না যে 10,000 কোটি টাকার মাদক বিদেশ থেকে নিয়ে আসি, এই 10,000 কোটি টাকা আপনার এলাকা থেকে বাংলাদেশ থেকে চলে যাচ্ছে, অথচ আমাদের দেশের ছেলেমেয়েরা বেকার, তাই না? চাকরি হচ্ছে না তাদের। প্রতিদিন 20 কোটি টাকার মাদক নিচ্ছে এই যে ছেলেমেয়েরা। তাহলে আমাদের এই ব্যাপারে প্রচণ্ড রকমের অ্যালার্ট হইতে হবে যে যাতে একটা মাদকটা পাওয়া না যায়, মাদকটা না পাওয়া গেলেই আর সে নেবে না। তো সেই ক্ষেত্রে কার কি ভূমিকা? প্রথম ভূমিকাই হচ্ছে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের, যারা আমাদের বিজিবি, যারা বর্ডার এলাকায় থাকে, মাদক যাতে অনুপ্রবেশ না করতে পারে, বার্মা থেকে মেনলি ইয়াবাটা আসে, এটা যাতে না আসে। আমাদের বর্তমান সরকার, প্রধানমন্ত্রী, মাননীয় প্রধানমন্ত্রী বলেছেন যে মাদকের ব্যাপারে আমাদের জিরো টলারেন্স। কাজেই আমি অনুরোধ করব স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের যারা দায়িত্ব পালন করছেন, বিজিবির যারা মহাপরিচালক আছেন অথবা যারা পুলিশের আইজিপি আছেন, তার মাধ্যমে পুলিশ বাহিনীকে আমি অনুরোধ করব যে আপনারা আপনাদের দায়িত্বটা সঠিকভাবে পালন করুন, অন্যথায় আপনি যে দেশের সর্বোচ্চ একটা পদে আছেন, তাহলে আপনার সেই দায়িত্ব পালন করা হচ্ছে না এবং মানুষজন আপনাকে বদদোয়া দেবে, ছাড়বেন আপনাকে। আপনি সেই দায়িত্বটা পালন করুন সঠিকভাবে। এবং এইভাবে করে এসপি সাহেবদেরকে বলবো, ডিসি সাহেবদেরকে বলবো, আপনার এলাকায় উপজেলা চেয়ারম্যানদেরকে বলবো, ডিভিশনাল কমিশনারদেরকে বলবো, আপনারা আপনাদের দায়িত্ব যদি সঠিকভাবে পালন করেন তাহলে আমরা এই মাদকের এই সবল থেকে অবশ্যই আমাদের এই যে ছোটো ছোটো সন্তানরা রয়েছে, কিশোর কিশোরী, তরুণ তরুণীরা রয়েছে, যে 90% যারা মাদক নেয় তাদের মধ্যে 90% হচ্ছে এই কিশোর কিশোরীরা, যে যাদের বয়স 15, 16, 14 এরকম। তাহলে একটা ভয়াবহ অবস্থা না? মাদক নিয়ে তার তো হিতাহিত জ্ঞান থাকে না, বাবা মাকে মেরে ফেলে, সন্তানকে মেরে ফেলে, স্ত্রীকে ডিভোর্স দিয়ে দেয়। তা আমরা কি এরকম সমাজ চাই? এই কিছুদিন পর তো এরাই আমাদের দেশের উপজেলা চেয়ারম্যান হবে, তারা টিএনও হবে, তারা বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করবে, তার দেশ পরিচালনা করবে। তাহলে মাদকাসক্তদের কাছে কি আমরা দেশকে ছেড়ে দিয়ে যাব? এটা তো আমরা হইতে পারি না, হতে দিতে পারি না। এই জন্য আমাদেরকে আজকেই খুব বড় রকমের সিদ্ধান্ত নিতে হবে। এবং যাদের নামটা উল্লেখ করলাম এরা হচ্ছে প্রশাসনিক ব্যক্তিবর্গ, কিন্তু প্রশাসনিক ব্যক্তিবর্গের বাইরেও তো আমরা রয়েছি। এই যে ইমাম সাহেবের কথা একটু আগে বলা হলো, এখানে 4-5 লাখ মসজিদ আছে, তাহলে 4-5 লাখ মসজিদের 4-5 লাখ ইমাম আছেন না? তো তারা যদি আওয়াজ তোলেন যে সূরা মায়েদায় স্পষ্টভাবে আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন যে ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু ইন্নামাল খামরু, খামরু খামরু মানে হচ্ছে মাদক, ইনটক্সিক্যান্টস, ইন্নামাল খামরু আল মাইসিরু আনসাবু ইল্লা রিজুম আমানত শয়তান ফাস্তানিবু লাআল্লাকুম তুফলিহুন। ইন্নামাল খামরু ওয়াল মাইসিরু ওয়াল আনসাবু ওয়াল আজলামু রিজুম মিন আমালাত শয়তান। এইগুলো হলো গিয়ে এই যে আপনি ইনটক্সিক্যান্টস, জুয়া, মদ এবং ভাগ্য গণনার স্বর, এই চারটা জিনিস কথা বলছি। ইন্নামাল খামরু ওয়াল মাইসিরু ওয়াল আনসাবু ওয়াল আজলামু ইন রিজুমিন আমালাত শয়তান, এগুলো হচ্ছে শয়তানি কাজ করবার। ফাস্তানিবু লাআল্লাকুম তুফলিহুন, তোমরা যদি এগুলো থেকে বিরত থাকো আশা করা যায় তোমরা পরিত্রাণ পাবে। তো এই একটা আয়াত নিয়ে যদি ওনারা মসজিদে মানুষদেরকে অ্যাড্রেস করেন, যারা যুবক আছেন, যারা অভিভাবক আছেন, আবার সূরা যেটা বনি ইসরাইল, সেখানে বলা হয়েছে যে অপচয়কারী হলো শয়তানের ভাই, ঠিক আছে? যারা অপচয় করে তারা হচ্ছে শয়তানের ভাই। তাহলে অপচয়কারী আমরা কি শয়তানের ভাই হতে চাই? মাদক নেওয়াটা কি ভালো কাজ? এটা অপচয় না? সময়ের অপচয়, অর্থের অপচয়, স্বাস্থ্যহানি হয়, এবং স্বাস্থ্যহানির মধ্যে কত কিছু বলা হলো না, বিভিন্ন ধরনের ক্যান্সার হয়। তাহলে আমরা কি এত বোকা? তাই এই কথাগুলো আমি বলছি এই জন্য, যারা আমরা সমাজ সচেতন আছি আমাদের এই দায়িত্ব। আমরা যারা এই শিক্ষক এখানে যারা আছে আমরা সবাই ডাক্তার, এই যে পাঁচজন আমরা এখানে আছি পাঁচজনই ডাক্তার, ঠিক আছে? তাহলে আমরা এই যে আজকে যে কাজটা করছি এই কাজটাই হচ্ছে প্রতিরোধের কাজ। আমি টেলিভিশনে কথা বলেছি, আমি অনলাইনে কথা বলেছি, আজকে এই যে কথা বললাম, এই আমি এখন যে ফেসবুকে লাইভ হচ্ছে এইটা শেয়ার দিচ্ছে বিভিন্ন লোকজন, যে আমরা যদি প্রতিরোধ না করতে পারি তাহলে আমরা চিকিৎসা দিয়ে শেষ করতে পারবো না। মানে দেখবেন না খালে বাদ দেয় না শীতকালে, যে পানি যাতে না ঢুকতে পারে, তো বাদ দেওয়াটাই হলো গিয়ে প্রতিরোধ। কিন্তু আপনি বলবেন যে পানি যাক তারপর আমি সেচবো, অল্প অল্প করে ক্ষেত থেকে সেচবো, কতক্ষণ আপনি সেচবেন? এই জন্য আপনাকে বাদ দিতে হবে যাতে এই মাদকটা নাই ঢুকতে পারে, নাই আসতে পারে। এই ব্যাপারে আমাদের সর্বোচ্চ শক্তি বিনিয়োগ করতে হবে এবং সচেষ্ট হতে হবে। এবং মিডিয়ার এখানে একটা ভূমিকা আছে, যারা লেখে, যারা নাটক বানায়, সিনেমা বানায়, তারা নাটক সিনেমার মধ্যে একটা মাদকাসক্ত ছেলে দেখাবে আর দুটো ভালো সন্তান দেখাবে, একটা ছেলে একটা মেয়ে দেখাবে, তারা স্কুল কলেজে যাচ্ছে, তারা কম মেধাবী। আর যে মাদক নিচ্ছে সে অনেক মেধাবী, ব্রিলিয়ান্ট, সে মনে করে ভালো মেডিকেল কলেজে পড়াশোনা করে, কিন্তু দেখা গেলো মেডিকেল কলেজে পড়াশোনা করে ফাঁকে ফাঁকে গাঁজা নেয়, নাচা গানা করে ইত্যাদি, হ্যাঁ পড়াশোনা ভালো, কিন্তু দেখা গেলো এর করতে করতে একসময় সে কাদার মধ্যে ডেবে গেছে, আর পারছে না। তারপর দেখা গেলো আর পড়াশোনা করতে পারছে না, থার্ড ইয়ার ওঠার পরে আর সে পড়াশোনা করতে পারছে না। আর এইখানে যে বিবিএ এমবিএ পড়তেছে কম মেধাবী, সেই মেয়েটাও ভালো করে পাশ করলো, বিয়ে হয়ে গেলো একটা ইঞ্জিনিয়ারের সাথে, ছেলেটাও একটা বিয়ে করলো, তার খুব সুন্দর সংসার করতেছে। কিন্তু যে ব্রিলিয়েন্ট ছিল, যার 5 মিনিট পড়লেই পড়া হয়ে যেত, যে মুখে মুখে করতো, সেই ছেলেটা মাদক নেওয়ার কারণে ধ্বংস হয়ে গেছে। এরকম যদি কম্পারিজন করে দেখে তাহলে দেখবে যে ওই ছেলেটা ভয় পাই যাবে, আমি যতই মেধাবী হই না কেন আমি তো শয়তানি কাজবাজ করতেছি, তাই না?
তখন তারাই বুঝবে। এই জন্য যারা লেখেন, যারা কবিতা লেখেন, গল্প লেখেন, যারা মনে করেন উপন্যাস লেখেন, সিনেমা বানান, নাটক বানান, তাদের লেখা যোগের মধ্যেও এটা আসতে হবে। আমি শুধু ইমাম সাহেবদের উপরেই দায়িত্ব ছেড়ে দিলে হবে না, বিভিন্নভাবে আমরা মানুষকে সজাগ করবো, সচেতন করবো, উজ্জীবিত করবো। আপনাদের সকলকে ধন্যবাদ জানাচ্ছি। বাকি কথা তো বললেন, এটা আপনাদের হোম, এটা আপনাদের ঘর, আপনারা আসবেন নিজেরা, আপনারা নিজেরা চিকিৎসা নেবেন। আমাদের যে মানসিক রোগ যেগুলো আছে সেগুলোর ব্যাপারে আপনাদের দুঃখের কথা বলতে আসবেন। আমরা যেহেতু সাইকিয়াট্রিস্ট, মানসিক রোগ বিশেষজ্ঞ, আপনাদের ঘরের মধ্যে সন্তান নিয়ে পারতেছেন না, সন্তান আপনার কথা শোনে না, ডিসওবিডিয়েন্ট, হ্যাঁ, অবাধ্য, ওকে নিয়ে আপনি কথা বলতেছেন, গল্প করতেছেন, আপনি সন্তান নিয়ে এসেন, আমি একটু হাঁড়ি বুড়ি করে চকলেট খাইয়ে দিলাম, দেখবেন না আসলে ওর কিছু কথা আছে, এটা আপনি শোনেন না, এই জন্য খামখেয়ালিপনা করে, এই জন্য স্কুলে যেতে চায় না। সবার মেজাজ মর্জি তো একরকম না, এক একজন মানুষ এক এক রকমের। আপনি যে আঙ্গুলের ছাপ, একজন একজন সবাইকে এক, তদ্রূপ এক একজনের চিন্তা চেতনা মন মগজ ভিন্ন ভিন্ন রকমের। অতএব আপনি আপনার সন্তানদেরকে ভিন্ন ভিন্নভাবে এদের কথা শুনবেন, এদের ট্রিটমেন্ট করবেন, সবাইকে এক পাল্লায় মাপবেন না। এটা আমার দুই ছেলে, দুইজন দুই রকম, একদম অপোজিট। আমার এই ছেলে একরকম, ওই ছোটো ছেলে অন্যরকম, হ্যাঁ, সে কম কথা বলে, একটু কম মেশে, বা নিজেকে নিয়ে থাকে চুপচাপ গুছানো। তো এক একজন মানুষ এক এক রকম হবে, কিন্তু ওই মধ্যেই সবাইকে দেখতে হবে, সবাই যাতে মানে ভালোভাবে সমাজে বসবাস করতে পারে, অ্যাডজাস্ট করতে পারে, মানুষকে ভালোবাসে। মানুষকে ভালোবাসা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা জিনিস। যারা মানুষকে ভালোবাসবে তারা এইসব আকাম কুকাম করতে পারবে না, বুঝছেন? তারা শয়তানের ভাই হইতে চাইবে না, তারা অপচয় করতে চাইবে না, কথা বলছেন? কাজে মানুষকে যদি আপনি ভালোবাসেন, মানুষের দায় দায়িত্ব নেন, মানুষের বিপদে গিয়ে পাশে দাঁড়ান, এই ব্যক্তিটাইকেই আমরা চাই। আপনি কম পড়াশোনা করেন অসুবিধা নেই, আপনি রিক্সা চালান অসুবিধা নেই, কিন্তু আমরা সবাই এখনুল মুসলিমিন, আমরা মুসলমান সবাই পরস্পর ভাই ভাই। আপনাদের সকলকে ধন্যবাদ জানিয়ে আজকে এখানেই শেষ করছি। আমাদের একটু গরমও লাগতেছে, আপনাদের জন্য কিছুটা ইয়ের ব্যবস্থা আছে, আপ্যায়নের ব্যবস্থা আছে, নিয়ে যাবেন। তো আজকের আমাদের এই অনুষ্ঠান এখানেই আমরা শেষ করছি। যারা এখানে কষ্ট করে এসেছিলেন, বিশেষ করে যারা স্টাফ সারাদিন আজকে তারা খাটছে, আপনারা দেখেছেন যে তারা এই মাদক বিরোধী আন্দোলনে ট্রাক নিয়ে সারা আপনাদের কলাতলি, তারপরে রোহিতপুর বিভিন্ন জায়গায় তারা গিয়েছিল। এবং এই যে এই লিফলেট নিয়ে আপনাদের এই যে লিফলেটটা, এই লিফলেট নিয়ে সারা ইয়েতে এই যে আমাদের আটি বাজারে ঘুরেছে এবং বিভিন্ন জায়গায় গিয়েছে। আমি খুব ধন্যবাদ জানাই ডাক্তার রোহিতের নেতৃত্বে ডাক্তার শারমিন ছিল সারাদিন, এবং যারা স্টাফরা যারা ছিল, আমাদের এই যে মিডিয়া ব্যক্তিত্ব, মিডিয়ার যে কাজ করে আমাদের হাসিবুল ইসলাম, তো সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। এখানে যে ম্যানেজার ছিল বাইজিদ, সবাইকে ধন্যবাদ জানাই যে আজকে সারাদিন খেটেছো তোমরা, এবং আমাদের এইটাই সার্থকতা যে আপনারা এখানে এসেছেন, আপনারা কত কথা শুনলেন এবং মিডিয়ার মাধ্যমে আমাদের কথাগুলো সারা বাংলাদেশে ছড়িয়ে যাক, দেশের বাইরে ছড়িয়ে যাক। সকলকে ধন্যবাদ জানিয়ে শেষ করছি। আসসালামু আলাইকুম।